বারো বছরের replace guarantee. এই যে হ্যান্ড শাওয়ারটা দেখেন, এটা হচ্ছে চাবি অন অফ করতে পারবেন, পানির স্পিডটাকে কম বেশি করতে পারবেন। হ্যাঁ, পানির স্পিডটাকে এই যে এই যে চাবিটা যে আছে, এই চাবিটা দিয়ে আপনি পানিটাকে কম বেশি করতে পারবেন। এর শাইনিংটা দেখেন, মনে হচ্ছে নিজের চেহারার। যারা একটু লিভার মিক্সচারের মধ্যে চান, এই লিভার মিক্সচারটা দেখেন খুবই সুন্দর, একবারেই ইউনিক একটা ডিজাইন। আধুনিক ডিজাইনের জন্য, আধুনিক বাথরুমের জন্য এই মালগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা দেখতে পাবেন।
Audio Jungle.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে সব বাথরুম ফিটিংস এর মাল, একবারে নতুন আসলো। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে তানভীর মেটালের যারা ইউনিক ডিজাইনের বাথরুমের ফিটিংস এর মালগুলো নিতে চাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা মালের হচ্ছে দশ থেকে বারো বছরের replace guarantee পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এক কথা, বাথরুমের প্রত্যেকটা ফিটিংস এর মাল পাবেন। তো আজকে আমরা আপনাদেরকে কিছু ফিটিংস এর মাল আপনাদেরকে দেখাবো, বাথরুমের যে তানভীর মেটালে যে আছে, তানভীর মেটালের বাথরুমের ফিটিংস মালগুলো। তো সর্বপ্রথম যেটা আমাদের প্রয়োজন হয় সেটা হচ্ছে কনসেল স্টক। সেই কনসেল স্টক গুলো একটু দেখাই। এই যে কনসেল স্টক দেখাচ্ছে আমাদের মোকসেদ ভাই। কনসেল স্টক গুলো এটা হচ্ছে এক ইঞ্চি হয়, থ্রি ফোর হয়। আপনারা যেটা চাবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এক ইঞ্চি থ্রি ফোর দিতে পারবো। এর যে শাইনিংটা দেখেন, এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা হচ্ছে আপনার ঝর্ণা যে চাবিটা, এটা ওয়ালের ভিতরে থাকে, কনসিল করে এটা কাজ করানো হয়। অবশ্যই আমরা চেষ্টা করবো একটু ব্র্যান্ডের মধ্যে। এই মালগুলো হচ্ছে বারো বছরের replace guarantee, এটা এক ইঞ্চি থ্রি ফোর হবে। আর রেটটা ইনশাল্লাহ আমি ভিডিওতে বলতেছি না, রেটটা হচ্ছে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বারে আমরা আপনাদেরকে দেখাবো। তারপর হচ্ছে কিছু মিক্সচার যদি দেখতে চান, কিছু মিক্সচার আছে। এই যে এটাই মিক্সচার, এটাই একটু মিক্সচারটা একটু দেখেন, মিক্সচারের ডিজাইনটা কোয়ালিটিটা দেখেন। আরো অনেক ডিজাইন আছে, ভিডিওর মধ্যে শর্ট করে দেখাবো, অল্প স্বল্প কিছু মাল দেখাবো, মালের কোয়ালিটি এবং শাইনিং গুলো দেখাবো। মিক্সচারের সঙ্গে যেটা যেটা থাকতেছে, এই যে দুইটা লিক পাইপ থাকবে, দুইটা লিক পাইপের সঙ্গে হচ্ছে মিক্সচারটা দেখেন, একবারে লিভার মিক্সচার। যারা একটু লিভার মিক্সচারের মধ্যে চান, এই লিভার মিক্সচারটা দেখেন খুবই সুন্দর, একবারেই ইউনিক একটা ডিজাইন। আধুনিক ডিজাইনের জন্য, আধুনিক বাথরুমের জন্য এই মালগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে একটা ওয়াশরুম বাথরুমের জন্য। তারপর হচ্ছে আমরা কিছু হ্যান্ড শাওয়ার দেখাবো, একটু হ্যান্ড শাওয়ার, যে পিছনে হ্যান্ড শাওয়ার গুলো একটু দেখাই মকসুদ ভাই। কিছু হ্যান্ড শাওয়ার আছে আমাদের কাছে তানভীর মেটালের। প্রত্যেকটা মালেরই হচ্ছে আপনারা গ্যারান্টি পাচ্ছেন বারো বছরের replace guarantee. এই যে হ্যান্ড শাওয়ারটা দেখেন, এটা হচ্ছে চাবি অন অফ করতে পারবেন, পানির স্পিডটাকে কম বেশি করতে পারবেন। হ্যাঁ, পানির স্পিডটাকে এই যে এই যে চাবিটা যে আছে, এই চাবিটা দিয়ে আপনি পানিটাকে কম বেশি করতে পারবেন। এর শাইনিংটা দেখেন, মনে হচ্ছে নিজের চেহারা দেখতে পাবেন, একদম গ্লাস মিরর পলিশের মতো শাইনিং করতেছে। যা সমস্যা হবে আপনার, লিক করছে, কালার নষ্ট হয়ে গেছে, পানি পড়তেছে, যা সমস্যা হবে আপনারা নিয়ে আসবেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ রিপ্লেস করে দিব। তারপর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কিছু সিঙ্ক পিলার কক, এখানে কিছু সিঙ্ক পিলার কক আছে, কিছু সিঙ্ক পিলার কক দেখাই। একটু কিছু সিঙ্ক পিলার কক আছে, একটু সিঙ্ক পিলার কক গুলো দেখেন। রান্নাঘরের জন্য তো এই যে দেখেন সিঙ্ক পিলার ককটা দেখেন, এই দেখেন খুবই সুন্দর একটা সিঙ্ক পিলার কক তানভীর মেটালের। প্রত্যেকটারই হচ্ছে বারো বছরের গ্যারান্টি পাবেন আপনারা। সিঙ্ক পিলার কক বারো বছরের রিপ্লেস গ্যারান্টি করে দেবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে এই যে শাওয়ারটা দেখেন, খুবই সুন্দর একটা ঝর্ণা মুভিং শাওয়ার। শাইনিংটা দেখেন, একটু শাইনিংটা দেখেন, এটা হচ্ছে মুভিং শাওয়ার বলা হয়, একদম তানভীরের, তানভীরের মেটালের, খুবই সুন্দর। প্রত্যেকটারই বারো বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। এই শাওয়ারগুলো নিতে পারবেন। আরো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে আপনারা পরে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমরা আপনাদেরকে পিক দিয়ে থাকবো। তারপর হচ্ছে আমাদের হচ্ছে শাওয়ার মিক্সচার এক ইঞ্চি থ্রি ফোর, কিছু শাওয়ার মিক্সচার দেখাই। দেখেন প্যাকেটিংটা কত সুন্দরভাবে এইভাবে প্যাকেটিং থাকবে প্রত্যেকটা জিনিসের, একবারে খুব যত্ন সহকারে প্যাকেটিং করা থাকে। এই যে শাইনিংটা দেখেন, শাইনিংটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মেটালের মাল, তানভীর মেটাল। এক কথা বাথরুমের যে ইউনিক একটা ডিজাইন আপনারা যদি করতে চাই অবশ্যই এই মালগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই শাওয়ার মিক্সচার গুলো আসলে অনেকে বলতে বলে যে ভাই হচ্ছে রেট বলেন না কেন, আসলে ভাইয়া প্রত্যেকটা রেট বলা আসলে ভিডিওর মধ্যে সম্ভব হয় না। আমরা হচ্ছে রেটটা এই কারণেই বলি না যে আপনারা হচ্ছে পার্সেন্টেজ হিসাবে আপনাদেরকে কিছু রেট দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের প্রাইস লিস্ট দিয়ে দেবো, ওখান থেকে কমিশন লেস করে দেবো। দেখেন আপনার শাওয়ার মিক্সচারটা আসলে এটা না সাজালে ভালো বোঝা যাচ্ছে না এটা যে কাজটা কি আছে। আমাদের বাথরুমের শাওয়ার মিক্সচারটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো মোটামুটি এটা আসলে সাজানোর পর অনেক সুন্দর লাগে, সে সাজাচ্ছে, প্যাকেটিং করতেছে। তো আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ বাথরুমের সকল ধরনের তানভীর মেটালের, তানভীর ব্র্যান্ডের, তানভীর ব্র্যান্ডের প্রত্যেকটা মাল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। ঝর্ণা থেকে শুরু করে এক কথা বাথরুমের যে ফিটিংস এর মালগুলো হয় প্রত্যেকটা ফিটিংস এর মাল আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যাদের লাগবে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত বলবো এবং রেটটা বিষয়ে বলবো। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সবশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।